আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি যে যেখানে আছেন মহান আল্লাহ রব্বুল আলমিনের অশেষ মেহেরবানিতে ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমি এবং আমার পরিবারের সকলে ভালো আছি আলহামদুলিল্লাহ। তো বন্ধুরা, আমি আবারও ছোট্ট একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হইলাম। তো শুরুতেই দেখতে পাচ্ছেন আমরা কিন্তু স্বর্ণকারের দোকানে আসছি। তো যেহেতু সায়মার জন্মদিন, তো সাইমাকে কিছু একটা গিফট দিতে হবে, এর জন্যই আর কি আসছি স্বর্ণকারের দোকানে সাইমাকে কিছু একটা কিনে দেওয়ার জন্যে। তো আগের পর্ব তো দেখতে পাইছেন যে রান্নাবান্নার কাজ চলতেছিল, তো সেই জায়গা থেকে কিন্তু আমরা চলে আসছি, যেহেতু রাত্রি হয়ে গেছে, প্রায় দশটা বেজে গেছে। তো আমরা চলে আসছি আর কি স্বর্ণকারের দোকানে। তো এখন কিছু একটা গিফট কিনবো আর কি সাইমার জন্যে। তো এর জন্য আমি, আয়শা, আয়শার বাবা আর সাইমা আমরা চারজনে চলে আসছি। আসার সময় সাইমাকেও নিয়ে আসছি। তো দোকানদার অনেক গহনাই আর কি বের করে করে দেখাচ্ছিল। যাই হোক, আমরা কিন্তু সাইমার জন্য এই আংটিটা নিয়ে আসছি। আর সাইমাকে নিয়ে গিয়েছিলাম ওর হাতের একটু মাপ দিয়ে আনার জন্যেই। তারপরও মানে সাইমার যে হাতের সাইজটা ছিল একেবারেই ছোট, এই আংটিটাও কিন্তু সাইমার একটু বড়ই হয়েছে। তো দেখতে পাচ্ছেন এই ছোট্ট সুন্দর আংটিটি সাইমার জন্য আনা হয়েছে। আমি পছন্দ করে এনেছি, যেহেতু সাইমা ছোট মানুষ আর সাইমার হাতও অনেক চিকন, তো এই আংটিটা আমার কাছে মনে হলো যে সাইমাকে পরলে ভালো লাগবে। তো আপনারা জানাবেন আপনাদের কাছে কেমন লাগলো, ভালো হয়েছে কিনা সেটাও জানাবেন। তো আমরা সকলে বাসা থেকে রেডি হয়ে চলে আসছে। আর এখানে সাইমা কান্না করতেছে, মানে সাইমা সাজগোজ করবে না, ওর আম্মু ওকে আর কি জোর করে সাজগোজ করাই দিতেছিল। তো এদিকে ও এলোমেলো করে ফেলছে, সেগুলো একটু মোছাই দেওয়ার জন্য ওর আম্মু ই করতেছিল, কিন্তু ও সেগুলোও মোছাই দিতেছিল, মুছতে দিতেছিল না। তো যাই হোক, যেমনই হোক সাজগোজ শেষ, এখান থেকে ফোন দিয়ে ফেলছে। তো আমরা চলে আসলাম যেখানে আর কি সাইমার কেক কাটা হবে সেখানে। তো আমরা চলে আসছি একটা ইস্তারার মধ্যে। তো এইখানে আর কি পার্টি হয় বা বিয়ে শাদী অনুষ্ঠান করলে এখানে আর কি সৌদিয়ানরা অনুষ্ঠানগুলো করে। তো সাইমার বাবা এখানে কাজ করেন, তো ও এখানে আর কি ওর মেয়ের বার্থডেটা করছে, খুব সুন্দর একটা জায়গা। কেননা যেহেতু এইখানে ফ্যামিলি বাসাতে পুরুষ মানুষ তেমন একটা নেওয়া যায় না, মানে সৌদিয়ানরা তেমন একটা আসে না, যেহেতু এখানে সৌদিয়ানদেরও দাওয়াত ছিল, সাইমার বাবার কিছু ফ্রেন্ড সার্কেল ছিল সৌদিয়ান, আর অনেক বন্ধু বান্ধব ছিল পুরুষ। তো ফ্যামিলি বাসার মধ্যে তো এত পুরুষ মানুষ নেওয়া যাবে না, এর জন্য এই ইস্তারার মধ্যে আর কি সাইমার বার্থডেটা পালন করছে। তো আমরা যে সাইডে আছি এই সাইডটাতে শুধু মহিলারাই থাকে বা মহিলারা বসে। তো আমরা মহিলারা যে সাইডে আছে তো এই সাইডেই বসছি, আর বাহির সাইডটা পুরুষ মানুষে ভরপুর। কিছুক্ষণ পর আপনারা দেখতে পারবেন বাহির সাইডটা, যেহেতু এখন আমরা ওই সাইডে যাইনি। তো এখানে সাইমা আর আয়শা কিন্তু খুব মজা করতেছে। এখানে একটা র্যাম্পের মতো দেখা যাচ্ছে, মানে দুই বোন আর কি মডেল করে করে হাঁটতেছিল।
আর সাইমা তো এখানে এসে মানে আয়শার সাথে খুবই দুষ্টুমি করতেছিল, সেটা ওকে দেখে বুঝতে পারতেছিলেন যে ও কতটা হ্যাপি আছে আজকে। আর ওর জামাটা একটু বড় হওয়াতে দেখুন ওর হাঁটতে একটু কষ্ট হচ্ছিল, আর যেহেতু টাইলস বিছানো ছিল এর জন্য হাঁটতে একটু বেশি কষ্ট হচ্ছিল। বলতে বলতে আমাদের খাবার কিন্তু চলে আসছে এখানে মহিলাদের। তো আমরা এখানে প্রায় আয়শাকে দিয়ে আর সাইমাকে দিয়ে ছয়জন মহিলা মানুষ ছিলাম। তো আমাদের ছয়জনের খাবার এখানে পাঠাই দেওয়া হয়েছে। তো দেখতে পারতেছেন যে গরুর মাংস, মাছ ভাজা, বেগুন ভাজা, সেই সাথে কিন্তু টমেটো, শসা, সালাদ এগুলো ছিল। তো এগুলো আমরা আর কি খাবার আগে একটু ভিডিও করে নিলাম আপনাদের সাথে শেয়ার করার জন্যে। তো এখন সবাই আমরা একসাথে বসে খাবো, তো দেখতে থাকুন আপনারা। আর খাবারটা কেমন হয়েছে সেটা বলবেন, দেখে কিন্তু খুবই লোভনীয় লাগতেছে। তো যাই হোক, খাওয়া দাওয়া শেষ করে আমরা চলে আসছি যে এই পাশটাতে, এখানে আর কি সাইমার কেক কাটা হবে। তো দেখতেই পারতেছেন এখানে একটা ফ্লাওয়ার বাস। তো আমার কাছে কিন্তু জিনিসটা খুবই পছন্দ হয়েছে। আর এটার মধ্যে ফুলের গন্ধ না, সেন্টের গন্ধ। সৌদি আরবে নাকি ফুলের মধ্যে সেন্টের গন্ধ আর কি দিয়ে দেয় নাকি বিক্রি করার সময়। তো এটা আমার জানা ছিল না। আমি যখন ফুলটা নিয়ে নাকের কাছে নিচে আমার কাছে সেন্টের মতন গন্ধ আসছে, তো আমি জিজ্ঞেস করলাম, তো বলে যে সৌদি আরবে এভাবে বিক্রি করে। তো এই যে এখানে সবাই আছে, এই মুহূর্তে কিন্তু আমরা এখানে ছিলাম না। এই পুরো ভিডিওটুকু, পরের যে ভিডিওটুকু আপনারা এখন দেখতে পাবেন, এটুকু সম্পূর্ণটাই আমাকে আয়শার বাবা করে দিছে, কারণ এখানে কোনো মহিলা ছিল না এই সময়। তা এখানে শুধু আয়শা, সাইমা, আয়শার চাচ্চু ছিল, আয়শার বাবা ছিল, আর সাইমার বাবা ছিল, আর তাদের ফ্রেন্ড সার্কেল যারা ছিল তারাই আর কি। তো এইখানে এক পাশটাতে নাকি সাইমার আম্মু আর একটা ভাবি ছিল, তিনি নাকি দাঁড়াইছিল। আমি কিন্তু এখানে ছিলাম না একদমই, আমি একদম ভিতরে যেখানে আমরা খাওয়া দাওয়া করছি, সাইমার আয়শা অনেক মজা করছে সেই জায়গাটাতে ছিলাম। কারণ এখানে পরবর্তী সময় অনেক মানে দুষ্টমি হয়েছে, ডিম ডুম ভাঙা ভাঙি হয়েছে। এর জন্য আমাকে এক ভাই বলছে যে ভাবি এখানে গেলে হবে, আপনি এখান থেকে চলে যান, হয়তো আপনার শরীরেও যাইতে পারে। এর জন্য আমি কি ভয়ে আগে আগে ভাগে আর কি ওখান থেকে চলে আসছিলাম। তো যাই হোক, দেখতে পারতেছেন এখানে সাইমাকে একজোড়া কানের দুল পরানো হচ্ছে। যেহেতু সাইমার কান ফোড়ানো নেই, এর জন্য সাইমার চুলের সাথে কানের দুল আর কি ঝুলাই দিচ্ছে আমার সেজো দেবরে। তো এই তো মোমবাতি জ্বালাচ্ছে, এখন কেক কাটার প্রস্তুতি চলতেছে। তো সাইমা একটু নার্ভাস ফিল করতেছে। আর সাইমা এমনিতেই মানে মানুষজন বেশি দেখলে একটু ভয় পায়, আর তার মধ্যে শব্দ হইলে তো আরও বেশি মানে চিল্লাপিল্লা ও একটু ভয় পায়। যেহেতু এখন অনেক ছোট সাইমা, বাচ্চা মানুষ, তো ভয় পাবে এটাই স্বাভাবিক।
তো দেখতেই পাচ্ছেন সকলে সকলের মতন এনজয় করতেছে। তবে যে কোনো একটা অনুষ্ঠানই হোক আর যাই হোক, মানে ফ্যামিলিগতভাবে হোক আর বন্ধুবান্ধব নিয়ে হোক, যেভাবে হোক না কেন, ছোটোখাটো একটা অনুষ্ঠান হলে একটা জিনিসই ভালো লাগে, মানে যে সবাই সবার মতন করে এনজয় করে, এই জিনিসটা দেখতে আমার খুব ভালো লাগে। আর সেই অনুষ্ঠানটা যদি নিজের পরিবারের হয় তাহলে তার কোনো কথাই নেই, তাহলে তো ভালো লাগাটা দ্বিগুণ বেড়ে যায়। তো এখানে সকলে মিলে আর কি মোমবাতি জ্বালাচ্ছে, অনেকগুলো মোমবাতি যেহেতু ছোট ছোট, তো সেইটা আর কি সকলে মিলেই লাগাইলো। তো যাই হোক, মেন আকর্ষণটা কিন্তু আয়শার আব্বু ভিডিও করতে পারে নাই, মানে ওনার হাত থেকে মোবাইল পড়ে গেছিলো, এর জন্য আর কি কেক কাটার সময়টা উনি ভিডিওটা ধরতে পারে নাই। তো এখানে কেক কাটা শেষ, আর সাইমা অনেক ভয় পাইছে যেহেতু কেক কাটার সময় পর পর দুইটা পার্টি পপার ফোটানো হয়েছে, সেই সাথে স্প্রে করা হয়েছে, তো সেটা দেখে আর কি সাইমা ভয় পেয়ে আর কি কান্না করে দিছে। তো আয়শা ওকে নিয়ে ওইখান থেকে চলে গেছে ভেতরের দিকে। তো এখানে দেখতেই পারতেছেন সকলে কিভাবে এনজয় করতেছে, এর ওর মাথায় পাটি স্প্রে দিয়ে একদম ভরে ফেলছে, সেই সাথে যার যার মতন সেই সেই আনন্দও করতেছে। যে এই ভাইটার মাথায় দেখেন কি একটা অবস্থা করে ফেলছে, ওনাকে কিন্তু পুরাই পাটি স্প্রে দিয়ে ভরে দিছে। পিছনের দিকেও দেখতে পারতেছি যে মানে একে অপরকে পাটি স্প্রে দিতেছে। তো যাই হোক, আয়শার আব্বু আর কি ঠিকঠাক মতো আর কি ভিডিওটা করতে পারেনি। তো এই দেখতে পারতেছেন সকলের কি অবস্থা। এখানে কিন্তু সাইমার বাবার মাথায় ডিম ভাঙ্গা হয়েছে, তো সেটাও আর কি উনি ভিডিও করতে পারে নাই। আর এদিকে দেখুন সকলে কিভাবে এনজয় করতেছে, এই যে ডিম ভাঙা ভাঙি হচ্ছে একে অপরের মাথায় বা পাটি স্প্রে দিয়ে একে অপরকে কীভাবে আর কি মজা করতেছে। তো যে যেভাবে পারতেছে মজা করতেছে, আনন্দ করতেছে, আর এই আনন্দের সময়টা কিন্তু খুবই ভালো লাগে। তো যাই হোক, ওইখানে একটা গিফট বক্স উঠছিল সাইমার জন্মদিনে, তো সেটা নিয়ে আমরা বাসায় চলে আসছি সাইমাদের বাসায়। তো এখন সেটাই খুলে দেখা হচ্ছে যে এটার ভিতরে কি আছে। তো এক একজন এক এক রকম মন্তব্য করতেছে, যেহেতু খুলতে ভ্যাজলিনের এই কার্টুন বের হলো, তো সকলে ভাবতেছে ভ্যাজলিন, তারপরে চকলেট দেখে ভেবেছিল চকলেট। তো দেখুন এক এক করে কি বের হচ্ছে। চকলেট বের হইলো, একটা ফোন বের হইলো, একটা ক্যাকটাস বের হইলো, একটা গাড়ি, আবার একটা পুতুল। তো অনেকগুলো গিফট এখানে। তো এই যে একটা ফোন কিন্তু পাওয়া গেছে, দেখতে পাচ্ছেন। তো ফোনটা পেয়ে তো সাইমার আম্মু খুবই খুশি। তো আয়শা ক্যাকটাসটা নিয়ে আর কি চার্জ দিতে গেল। এই একটা গাড়ি আর এই যে একটা পুতুল, পুতুলটাও কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর, একদম সাইমার মতন দেখতে।
তো যাই হোক বন্ধুরা, ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর আমি আমার ভিডিওর শেষ প্রান্তে চলে আসছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দেবেন। আর যারা যারা এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই, সকলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর ভিডিওটি অবশ্যই অবশ্যই শেয়ার দেবেন আপনারা। তো সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আজ আমি এখান থেকে বিদায়, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।